প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, গতকালকে আমরা আমাদের প্রথম পর্বে দেখেছিলাম jailbreak, iphone এর jailbreak করার পর আমরা কি কি সুবিধাগুলো পাচ্ছি। তো আমাদের এই পর্বে আমরা এর পরের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কিছু ধারণা নিব। তো গত পর্বে আমরা মোটামুটি অনেক কিছুই দেখেছি, এখন আমরা আরো কিছু দেখব যেখানে আমরা jailbreak করার পর আর কি কি কাজগুলো করতে পারি। যেমন এখানে আমরা একটি জিনিস এখন দেখব যে নর্মালি আমরা যদি কাউকে কোনো ইমেল সেন্ড করতে চাই বা ইমেলের যে অপশনটা রয়েছে, আমরা যদি ইমেলে যাই, যাওয়ার পরে এখানে ফর এক্সাম্পল এখন যদি আমরা একটা নতুন একটা ইমেল লিখতে যাই, তো নতুন ইমেল লেখার সময় আমরা অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে, যেমন কাউকে আমরা একটা ফাইল, যেমন আপনার নর্মালি দেখেছে আমরা ইমেল নর্মাল iphone এ আমরা কাউকে ইমেল পাঠাইতে হইলে সেখানে আমরা হয়তো ভিডিও বা কোনো একটা ইমেজ আমরা অ্যাটাচ করতে পারি। তো আমরা যদি দেখা গেছে আমাদের যে কোনো ফাইল আমরা অ্যাটাচ করতে চাই বা যে কোনো টাইপের একটা বড় ধরনের ফাইল যদি আমরা অ্যাটাচ করতে চাই, তাহলে এটা কিভাবে করব? যেমন এখানে দেখুন, আমরা যদি কোনো একটা ফাইল অ্যাটাচ করতে চাই, তাহলে এখানে আমি জাস্ট প্রেস করলাম, প্রেস করে ধরে রাখলে আমাকে একটা অপশন দিবে। এখানে দেখুন যেমন আপনার পেস্ট, তারপরে এই জায়গায় যদি আমি ক্লিক করি এখানে আমাকে দেখাচ্ছে ফাইল। তো আমি যদি এই ফাইলটাতে ক্লিক করি, করলে এখন আমার এটা হচ্ছে আমার, যেমন আমরা কম্পিউটারে যেভাবে আমাদের সি ড্রাইভ, ই ড্রাইভের ভিতরে আমাদের নতুন ফোল্ডার তৈরি করে আমাদের সব ফাইলগুলো আমরা সেভ করে রাখি, এখানেও ঠিক সেই অপশনটা। আমরা এখন এখান থেকে আমাদের যে ডিরেক্টরি আছে এখান থেকে আমাদের যে কোনো ফাইল আমরা এখান থেকে সিলেক্ট করে সেখানে বসাতে পারবো। যেমন মনে করেন যে আমাদের এখানে আমাদের যে লাইব্রেরি রয়েছে, এখানে মনে করেন যে আপনার কি বলে iphone টিতে আপনি আপনার মতন একটি ফোল্ডার তৈরি করে নেবেন, বা আপনার নর্মালি iphone এ যেমন আমরা যদি মিডিয়াতে যাই, এখানে গেলে দেখুন ডাউনলোড যে অপশনটা আছে, এই ফোল্ডারটার ভিতরে আপনি যখন আপনার iphone দিয়ে ইন্টারনেট থেকে কোনো ফাইল ডাউনলোড করবেন, সেই ফাইলটা আপনার এখানে এসে সেভ হবে এবং এখান থেকে আপনি তাকে দেখিয়ে দিতে হবে যে আপনি কোন ফাইলটা অ্যাটাচ করতে চান। যেমন দেখেন এখানে আপনার বেবি ডল, এটা একটি MP3 গান। আমরা যদি এই MP3 গানটা কাউকে পাঠাইতে চাই ইমেলের মাধ্যমে, দেখুন আমি এখানে ক্লিক করি, সিলেক্ট। দেখুন বন্ধুরা, আমরা আমাদের ইমেলে একটি MP3 গান অ্যাটাচ করলাম। এখন আমরা যদি চাই এই MP3 গানটা কাউকে ইমেলে পাঠাবো, আমরা এই iphone এর মাধ্যমে iphone টি জেল করার পরে আমরা এই জিনিসটি করতে পারতেছি। তো এটা not only আপনার MP3 file, আপনি যে কোনো কাইন্ড অফ ফাইল যদি আপনি চান jailbreak করার পরে আপনি এখানে সেই অপশনটা পাচ্ছেন। এখন এখানে আপনি কাকে ইমেল পাঠাতে চান তার ইমেল অ্যাড্রেস দেন, আপনি এখানে সাবজেক্ট লেখেন, লেখার পরে আপনি এই সেন্ড বাটনে ক্লিক করলে দেখবেন যে আপনার ইমেলটা সেন্ড হয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা দেখা গেছে অনেক সময় আমাদের অনেক প্রয়োজনীয় ফাইল রয়েছে যেগুলো আমরা কম্পিউটার ইউজ করা ছাড়া আমরা এগুলোকে সেন্ড করার প্রয়োজন হতে পারে। তো নর্মালি iphone আমরা এটা করতে পারি না, কিন্তু jailbreak করার পরে আমাদের একটি অপশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করার পরে আমাদের এই সুযোগটা আমরা পাচ্ছি। তো এটি গেল আমাদের iphone এর ইমেলে। যেমন আমরা দেখা গেছে jailbreak করার পরে যে কোনো টাইপের ফাইল আমরা সেন্ড করতে পারবো আমাদের বন্ধু বান্ধব বা যাকে আমরা চাচ্ছি আর কি। আচ্ছা, তারপরে যেমন দেখা গেছে আপনি দেখুন নর্মালি আমরা যেমন iphone এর যে ডিফল্ট ব্রাউজার আছে সাফারি ইন্টারনেট ব্রাউজার যেটা, এটাতে আপনারা এখন একটা জিনিস লক্ষ্য করবেন, যেমন নর্মালি আপনাদের যখন ইন্টারনেট ব্রাউজারটা আছে, দেখুন এখানে নিচে যে আমাদের যে ডাউনলোড একটা অপশন রয়েছে, যে এটা হচ্ছে আমাদের ডাউনলোড অপশনটা, কিন্তু আপনার ফোনে দেখবেন এই ডাউনলোড অপশনটা নেই। তো এইটা কেন? যেমন ফর এক্সাম্পল আমরা যদি আজকে কোনো একটা সাইট ব্রাউজ করি, যেমন আপনার গুগলে গিয়ে আপনি যদি যেমন দেখা গেছে আপনি একটা MP3 গান বা যে কোনো টাইপের একটা ফাইল, দেখা গেছে ভিডিও, অডিও, ইমেজ বা কোনো ডকুমেন্টস আপনি যদি ইন্টারনেট থেকে ডাউনলোড করতে চান, তাহলে আপনি এখানে ফর এক্সাম্পল আমরা একটা ইমেজ ডাউনলোড করি, যেমন নেচার। আমরা দেখা গেছে এখন এখানে দেখবো যে কিভাবে একটা ফাইল আমরা এই ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড করতে পারি আমাদের iphone এ। যেমন আমরা এখন ইমেজে ক্লিক করি। তো এই অপশনটা আমি মনে করি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই ডাউনলোড যে অপশনটা যেটা আমরা অ্যাড করেছি iphone jailbreak করার পরে, এর মাধ্যমে যেমন আমরা কম্পিউটারে যে কোনো ফাইল ডাউনলোড করি, ঠিক আমাদের iphone দিয়েও আমরা যে কোনো রকমের ফাইল আমরা কম্পিউটার থেকে সেই সাইট ভিজিটিং করার মাধ্যমে সেইখান থেকে আমাদের iphone এ আমরা ডাউনলোড করার অপশনটা আমরা পাবো। তো এইটার মাধ্যমে আপনি যেমন দেখা গেছে আপনার iphone এ সেই ফাইলটা ডাউনলোড করলেন, করে তারপর আপনি দেখা গেছে সেই ফাইলটা যদি কাউকে সেন্ড করতে চান সেন্ড করতে পারবেন, বা আপনি দেখা গেছে আপনার অন্যান্য কাজ করতে চাইলেও আপনি সেগুলো করতে পারতেছেন। তো দেখি আমরা এখান থেকে এই ফাইলটাকে আমরা ডাউনলোড করব। ওকে বন্ধুরা, এবার দেখি আমরা যেমন এখানে একটি ইমেজ আমরা দেখতে পাচ্ছি, যেটা গুগলে সার্চ করে আমরা বের করেছি। এখন এই ইমেজটাকে আমরা আমাদের iphone এ আমরা ডাউনলোড করব। তো কিভাবে করব, আপনি জাস্ট এখানে প্রেস করুন, করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ইমেজ বা সেভ ইমেজ বা কপি। আমরা যদি ডাউনলোড ইমেজে ক্লিক করি তাহলে আমাদের সেই ফাইলটি দেখুন আমাদের দেখাচ্ছে আমাদের ডিরেক্টরি কোথায় আমরা এটাকে ডাউনলোড করতে চাই। তা আপনি যেমন দেখা গেছে আপনার যদি নিজস্ব কোনো ফোল্ডার থাকে তাহলে আপনি এখান থেকে আপনার নিজস্ব ফোল্ডারটা এখানে দেখিয়ে দিতে পারেন। যেহেতু আমি আমাদের ডিফল্ট যে ডাউনলোড ফোল্ডারটা রয়েছে সেখানে আমি ডাউনলোড করতে চাই, তাহলে আমরা আমাদের মতন আমাদের ইচ্ছে মতন আমরা ফোল্ডার সিলেক্ট করে দিয়ে আমরা সেভ হেয়ারে ক্লিক করলে ইন্টারনেট থেকে সেই ফাইলটি আমাদের এই ফোল্ডারে সেভ হয়ে যাবে ডাউনলোড হয়ে। এখানে দেখুন যে অলরেডি ডাউনলোডের আমাদের একটা অপশন দেখাচ্ছে 1। এখানে আমরা দিলে দেখেন এখানে আমাকে দেখাচ্ছে যে আমাদের যে ফাইলটি আমরা সিলেক্ট করলাম এটা 2.8 মেগাবাইট একটি ফাইল, সেটি আমাদের মোবাইলের ডিভাইসে আমরা যে ফোল্ডারটা দেখিয়ে দিয়েছি সেখানে আমাদের এই ফাইলটি ডাউনলোড হচ্ছে। ঠিক এই ওয়েতে আপনি যেমন আমরা নর্মাল কম্পিউটার থেকে যে কোনো ফাইল ডাউনলোড করি, আপনি এভাবেই সব রকমের ফাইল আপনি ডাউনলোড করতে পারবেন। এবার যেমন আমরা যদি দেখতে চাই আমাদের যে ফাইলটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা আমরা কোথা থেকে দেখব, এই যে আমাদের I file, এই আই ফাইলে যখন আমরা যাব এইখানে আমরা যত রকমের আমাদের কম্পিউটার এই iphone এ যত রকমের ফাইলগুলো আমরা আপলোড করব বা ডাউনলোড করব সেগুলো সব আমরা এখান থেকে সবকিছু করতে পারবো। এবং এখানে যেমন আমরা আমাদের নিজস্ব ফোল্ডার তৈরি করা থেকে শুরু করে আরো অন্যান্য বিষয়গুলো আমরা এখানে সম্পাদন করতে পারবো। তো আসুন এবার আমরা দেখি আমরা যে ডাউনলোড করলাম যে ইমেজটা এটা কোথায়, আমরা ডাউনলোডে যাই। এখানে দেখুন এই যে এখানে আমরা অবশ্য আমাদের এই ফাইলটা দুইবার, যেমন আবার আরেকটা অপশন দেখুন, যেমন এখানে আমরা যখন কোনো একটা ফাইল ওপেন করতে চাবো তো অটোমেটিক I file থেকে আমাকে অপশন দেওয়া হবে যে আমি এই ফাইলটা কি টাইপের ফাইল এবং এটা কার মাধ্যমে আমি ওপেন করতে চাই। যেমন এটা আমি ইমেজ ভিউয়ারের মাধ্যমে ওপেন করি, তাহলে জাস্ট আমি ইমেজটা দেখতে পাচ্ছি। ঠিক এরকম যদি আপনার এটা MP3 file হয়, আপনি MP3 ফাইলটা যখন প্রেস করবেন তখন অটোমেটিক দেখুন আপনাকে দেখাচ্ছে যে অডিও প্লেয়ার দিয়ে আপনি এটাকে ওপেন করুন। বা আপনি যদি একটা PDF file যদি আপনি এখানে ওপেন করতে চান, যেমন আপনি ডাউনলোড করেছিলেন, সেটা আপনাকে অপশন দেখাবে যে আপনি কি প্রোগ্রামের মাধ্যমে সেটি ওপেন করবেন। তো বন্ধুরা এটা আমাদের আমি মনে করি বিশাল বড় একটা পাওয়া, কেননা আমরা দেখা গেছে আমাদের iphone টাকে অনেকটা কম্পিউটারের মতন আমরা এটা দিয়ে কাজগুলো করতে পারতেছি, ইন্টারনেট থেকে সব ফাইল আমরা ডাউনলোড করে এবং কিভাবে মানে ফাইল হিসাব মানে ফাইলের উপর ভিত্তি করে আপনি তখন এটাকে ওপেন করতে পারতেছেন, কি প্লেয়ার দিয়ে ওপেন করবেন। এরকম যেমন দেখা গেছে আমরা আমাদের কম্পিউটার যেরকম দেখা গেছে নানান রকমের প্রোগ্রাম আমরা ইনস্টল করি এক এক ফাইল ওপেন করার জন্য, এখানেও যেমন আপনি সম্পূর্ণ অনেক রকমের প্রোগ্রাম যে ফাইল যে প্রোগ্রাম সাপোর্ট করে সেগুলো আপনি এখানে ডাউনলোড করে নিতে পারবেন এবং তার মাধ্যমে আপনি এগুলোকে ওপেন করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের ইন্টারনেট থেকে মানে iphone থেকে যে কোনো ফাইল আমাদের ডাউনলোড করার অপশন। তো আশা করি আপনাদেরকে এই বিষয়গুলো মোটামুটি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এখানে সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমরা iphone টা jailbreak করলে এরকম আরো অনেক মজার মজার অপশন রয়েছে যা আসলে আপনাদেরকে আমি এভাবে যতই বুঝাই বুঝিয়ে শেষ করতে পারবো না। তো এক কথা হইতেছে যে আমরা আসলে jailbreak টা করলে অনেক অনেক মজার মজার বিষয়গুলো আছে, সেগুলোকে আমরা উপভোগ করতে পারি আর কি, এবং সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। তো বন্ধুরা, আমাদের পরবর্তী যে পর্বগুলো থাকবে সেগুলোতে আমরা আরো মানে কি বলে jailbreak করার পরে আমাদের কি কি প্রোগ্রামগুলো মাস্ট ইনস্টল করা লাগবে বা কোনগুলো ইনস্টল করার পরে আমরা কোন কোন অপশনগুলো পাচ্ছি সেগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত আলাপ করব। তো এই পর্যন্ত ভালো থাকেন, আমাদের সাথে থাকেন, আল্লাহ হাফেজ।